ਖੁਸ਼ੀਆਂ ਤੇ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা চলে আসলাম কাশ্মীর বাবার ফ্রেন্ডের রিসেপশন পার্টিতে। আর রিসেপশনটা হচ্ছে লালবাগ সাগন কমিউনিটি সেন্টারে। আর এই হলো আমাদের আজকে ভাইয়ার ভাবি। উপরে উঠে স্টেজটা দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। স্টেজটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, চারদিকে মানে ফুল আর ফুল, ফুলের রাজ্যে আমরা মা মেয়ে এরকম মনে হইতেছে। মানে অনেক সুন্দরভাবে স্টেজটা সাজানো হয়েছে। আর স্টেজের সাথে আমার শাড়ির কালারটা অনেক সুন্দরভাবে ম্যাচিং হয়েছে। স্টেজের ফুলগুলো পিঙ্ক কালার আর আমার শাড়িটাও পিঙ্ক কালার। ফুলের রাজ্যে আমি আর আমার মেয়ে আজকে অনেক সুন্দর সুন্দর পিকচার তুললাম, ভিডিও করলাম। আর পিছনে তো আমার কাশিফ ওর মতো খেলাধুলা করেই যাচ্ছে, কোনো কিছুতেই আমার কাশিফ থাকে না। আর এই হলো আমাদের আজকে ব্রাইড মানে ভাবি, হাসি খুশি একটা ভাবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বউকে অনেক সুন্দর লাগতেছে। আর বউ সাজে তো প্রত্যেকটা মেয়েকেই অন্যরকম সুন্দর লাগে। তারপর এই তো আমরা ভাবির সাথে আন্টির সাথে কিছুক্ষণ গল্প করলাম, পিকচার তুললাম, ভিডিও করলাম। আর সাথে ছিল আমাদের আরেকটা নিউলি কাপল। এই ভাইয়া ভাবিরও 2 দিন আগেই বিয়ে হয়েছে, তারাও নিউলি কাপল। আর আমার মেয়ে তো আজকে অনেক খুশি, সে আজকে তার মন মতো ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, মানে কোনো থামাথামি নেই। অনেক মজা করছে কাশফিয়া, সাথে আমরাও অনেক মজা করছি। তারপর আমরা কিছু কাপল পিকচার তুললাম, ভিডিও করলাম।
रोके भी रोके ना गए तेरी कुड़माई के दिन।
এই তো পিকচার তোলা শেষ করে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম, কারণ অলরেডি 11টা বাজে, বাচ্চারাও অনেক ক্ষুধার্ত, সাথে আমরা অনেক ক্ষুধার্ত। তারপরে ভাইয়া ভাবিরা আমরা সবাই একসাথে বসে পড়লাম। একে একে আমাদের খাবারগুলো চলে আসলো। আর আমাদের শুরুতেই দিয়েছিল চিকেন তান্দুরি, চাপাতি রুটি আর গরু মাংসের রেজালা। এই চিকেন তান্দুরিটা খেতে কিন্তু অনেক ভালো লাগতেছিল, কারণ গরম গরম ছিল আর জুসি টাইপ ছিল। চাপাতি রুটি দিয়ে তো গরু মাংসের রেজালাটা দিয়ে খেতে সবসময় ভালো লাগে। আর আমার কাছে চাপাতি রুটিটা অনেক ভালো লাগে। সবকিছুই আজকে আমার পছন্দের খাবার ছিল। আর এই যে এদিকে আমাদের নিউলি কাপল একজন আরেকজনকে খাইয়ে দিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ ভালোবাসা সারা জীবন থাকুক। ভাইয়া ভাবি মাত্র 2 দিন হয়েছে বিয়ে হয়েছে। আর এদিকে আমি কাশ্মীর বাবার সাথে মজা করতেছিলাম যে তুমি কখনো আমাকে খাইয়ে দাও নাই, দেখো ভাইয়া ভাবি কি সুন্দর খাইয়ে দিতেছে। সবাই অনেক মজা করতেছিলাম।
তারপর এই তো আমাদের মজাদার কাচ্চিও চলে আসলো। আজকে তো সব মজা মজার খাবার সবকিছু একসাথে। আর আমরা হলো কাচ্চিঘর ফ্যামিলি। এই যে দেখেন আমার মেয়ে আজকে হাত দিয়ে খাচ্ছে, আজকে আমার আর খাইয়ে দিতে হচ্ছে না, সে একদম মুখে লিপস্টিক টিপস্টিক দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিছে। বুড়ি যাই খাক মাশাল্লাহ। আর সবার শেষে তো আমাদের ডেজার্ট হিসাবে জর্দা দিয়ে দিল, জর্দাটা অনেক মজা হয়েছিল। আর জর্দার মধ্যে কিন্তু এই ছোট ছোট মিষ্টিগুলি খেতে আমার অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে আসলাম। আর এখানে দেখলাম কফি স্টল। কফি স্টল দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না, যেহেতু আমি অনেক চা কফি লাভার। তো সাথে আমার মেয়েও চলে আসলো আমার সাথে কফি খাওয়ার জন্য। গরম গরম ধোয়া ওঠা কফি দেখতেও ভালো লাগতেছে, আর খেতে তো আরো বেশি ভালো লাগবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই থাক। কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। নেক্সটে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।